আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গরুর চোটের এই অংশে মাছির সংক্রমণটা সবচাইতে বেশি থাকে। অনেক সময় দেখা যায় যে চোটের একবারে আশেপাশে বা উপরে ঘা করে ফেলে মাছি কামড়ে। তো এটার জন্য আমরা প্রত্যেক দিন দুপুরে আর সন্ধ্যার সময় এই যে আপনাদের দেখাই, এই ইকটোনিল ভেট যে পাউডার আছে, ইকটোনিল ভেট এই পাউডারটা আমরা 1 লিটার পানির সাথে, এটা 45 টাকা নেই, এটা অর্ধেক বা পুরোটাই দিই। দেওয়ার পরে আমরা গরু গোসল করায় দিই, দেওয়ার পরে আমি সুন্দর মতো স্প্রে করে দিই চোটে, তাইলে আর মাছি ওখানে ঘা করতে পারে না। আর অনেকের গরুর এখানে চোটে ঘা হয়ে গেছে অলরেডি, তো আপনারা এই ইকটোনিল ভেট যে পাউডার আছে এইটা নারিকেল তেলের সাথে মিক্সার করে একটা লিকুইড তৈরি করে আপনার ওই ক্ষতস্থানে যদি কয়েকদিন লাগাই দেন, হ্যাঁ, দিনে দুই বেলা করে, তাহলে 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যায়। এটা আমরা আমাদের ওই পাশের ওই গরুটার হয়েছিল, তো তখন আমরা এই ইকটোনিল ভেটের সাথে নারিকেল তেল এটা ব্যবহার করছিলাম, আলহামদুলিল্লাহ এটা ভালো হয়ে গেছে।